নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভরাশি জাতক জাতিকাদের এক থেকে একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ এই মাসটি আপনাদের কেমন হতে চলেছে, এই মাসটিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও এই মাসটিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই মাসটিতে আপনাদের সতর্কতা থাকার মাস হবে। আপনি কর্মজীবনের দিক থেকে ভালো ফলাফল পাবেন, তবে চাকরিতে পরিবর্তন হতে পারে। যারা ব্যবসা করছেন তাদের মাসের প্রথমার্ধে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, তবে আপনি এই সময়ে সাফল্য পেতে পারেন। প্রেম সম্পর্কে উত্থান পতন হতে পারে। বিবাহিত জীবনে কিছু অসুবিধে হতে পারে এবং এমন পরিস্থিতিতে শ্বশুর বাড়ির লোকজনের সঙ্গে তর্ক বিতর্ক এড়িয়ে চলাই ভালো। শিক্ষার্থীদের কথা বললে তাদের কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। আপনার পরিশ্রম আপনাকে সাফল্য এনে দিতে পারে, তাই আপনাকে খুব কঠোর পরিশ্রম করতে হবে, কারণ আপনার একাগ্রতার অভাব আপনাকে শিক্ষায় সমস্যায় দিতে পারে। এই মাসে পারিবারিক জীবনে কিছু অতৃপ্তি থাকতে পারে। পরিবারের মধ্যে ঐকমত্যের অভাবের কারণে পারিবারিক উত্তেজনা বাড়তে পারে এবং কিছু সম্পত্তি সংক্রান্ত সমস্যাও দেখা দিতে পারে। যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, তবে এই মাসে এটি উত্থান পতনে পূর্ণ হতে পারে। মাসের শেষার্ধে ব্যয়ের সামান্য হ্রাস হতে পারে, তবুও আপনার আয় আপনার প্রত্যাশার মতো বেশি হবে না, তাই আপনাকে আপনার অর্থের সঠিক ব্যবহার করার দিকে মনোনিবেশ করতে হবে। এই মাস স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন। সকালে হাঁটতে যান এবং হজমের জন্য এমন খাবার খান, কারণ হালকা খাবার খেলেই পেট সংক্রান্ত সমস্যা থেকে দূরে থাকবেন সহজেই। এছাড়াও আপনি পেছনের সারিতে বসে আরাম করবেন, শখে জড়িয়ে থাকবেন এবং যে জিনিসে আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন তাই করবেন। আপনার করা বিনিয়োগ আপনার সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলবে। পড়াশোনার পরিবর্তে বাইরের কাজকর্মে অত্যাধিক জড়িত থাকা আপনার অভিভাবকের রাগ ডেকে আনতে পারে। পেশা পরিকল্পনা করা খেলাধুলোর মতোই গুরুত্বপূর্ণ। আপনার বাবা মাকে খুশি করতে দুইয়ের মধ্যে সমতা রাখাই ভালো। প্রেমের জীবন আশীর্বাদ করবে। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। বিবাহিত জীবনে অনেক সুবিধা আসবে এবং আপনি তাদের সবকটিকে অনুভব করবেন। আপনার বিনোদনের মধ্যে খেলাধুলো সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠান অন্তর্ভুক্ত থাকা উচিত। বড়সড় পরিকল্পনা এবং ধারণাশালী কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বিনিয়োগ করার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা এবং সত্যতা যাচাই করে নিন। পারিবারিক দায়বদ্ধতাগুলিতে অবিলম্বে মনোযোগের প্রয়োজন। আপনার তরফ থেকে অবহেলা ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। এছাড়াও আপনার প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন। কাজের জায়গায় কেউ আপনার পরিকল্পনা ভেস্তে দেওয়ার চেষ্টা করতে পারে। কাজে আপনার চারপাশে কি ঘটছে তার প্রতি সজাগ দৃষ্টি রাখুন। যেই সম্পর্ককে আপনি গুরুত্ব দেন ওনাকে সময় দেওয়া আপন আপনাকে শিখতে হবে, না হলে সম্পর্ক ভেঙে যেতে পারে। এই মাসটিতে আপনার বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ হবে। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। আর্থিক দিকে উন্নতি নিশ্চিত। পরিবারের সাথে সম্পর্ক এবং বন্ধন পুনর্জীবিত করার দিনগুলি। একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে অন্য কিছুর প্রয়োজন বোধ করবেন না আপনি। তবে এই সত্য আপনি বুঝতে পারবেন। কেউ একজন কর্মক্ষেত্রে চমৎকার কিছুর সঙ্গে আপনাকে অভিনন্দন জানাবে। প্রণোচ্ছল হাসিপূর্ণ দিনগুলি যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। আপনার স্ত্রীর প্রেমের উচ্ছ্বসিত মেজাজের সঙ্গে আপনাকে অবাক করবে, তাকে সাহায্য করুন।
আপনি আরাম করতে সমর্থ হবেন। আপনার পেশিগুলিকে আরাম দিতে তেল দিয়ে আপনার শরীর মালিশ করুন। আপনারা আর্থিক লাভ অর্জনের সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ আগে ঋণ দেওয়া কোনো টাকা তৎক্ষণাৎ ফিরে আসবে। আপনার যত্ন সহকারে সাজান এই দিনগুলি। এমন মানুষদের সাথে কথা বলুন যাদেরকে সাহায্য চাইতে আপনি বিশ্বাস করতে পারেন। আপনার সঙ্গে বিচলিত হতে পারে যদি আপনি তার প্রতি যথেষ্ট মনোযোগ না দেন। যদি আপনি কাজের ক্ষেত্রে নিজেকে জাহির করতে বেশি ব্যস্ত হন তাহলে মেজাজ চড়বে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি অন্যদের প্রয়োজন বোঝার চেষ্টা করুন। যদি আপনি বিবাহিত হন আর আপনার বাচ্চাও আছে তাহলে তারা আপনাকে অভিযোগ করতে পারে। আপনার যথেষ্ট সময় দিতে পারেন না। মুদিখানার কেনাকাটা নিয়ে আপনি আপনার স্ত্রীর প্রতি বিরক্ত হতে পারেন। এছাড়াও আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবে করুন। কোনো নতুন যৌথ উদ্যোগে নিজেকে দায়বদ্ধ করা থেকে এড়িয়ে চলুন এবং যদি প্রয়োজন পড়ে তাহলে ঘনিষ্ঠ মানুষের উপদেশ নিন। নির্জনে সময় কাটানো ভালো, কিন্তু আপনার মাথার মধ্যে যদি অন্য কিছু ঘোরে তাহলে লোকজনের থেকে দূরে সরে আপনি আরও অসুবিধেয় পড়তে পারেন। তো লোকজনের থেকে দূরে সরে যাওয়ার থেকে কোনো অভিজ্ঞ লোকের সাথে নিজের অসুবিধার কথা বলুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।